হচ্ছে।
কিন্তু দর্শকদের একটু মন খারাপ হয়েও গেছিল যে তাহলে কি নীলের পাঠ শেষ হয়ে যাচ্ছে, ও কি চলে যাচ্ছে, যেহেতু আরেকটা ধারাবাহিকে তোমাকে দেখা যাচ্ছে।
এখনো অবধি সেইটা প্রমাণ করতে পারিনি। অরুণাভ একেবারে হাতে নাতে ধরা পড়ে যাচ্ছে এবং সেখানে অবভিয়াসলি মানে যেহেতু we are a team, মানে we are a team villain, তো সেই কারণে একটা তো ব্যাপার হচ্ছে এবং আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একদম।
একদমই তাই। এবং সব থেকে বড় কথা দাদা মানে অনিকেত।
অবশ্যই শ্রীতমার আরেকটা আমি জিনিস বলে দিই, শ্রীতমা বাংলা খুব ভালো বলে, ঠিক আছে? অবশ্যই সেদিনকে আপনারা সকাল দুপুরবেলা আম ডাল এবং তার সাথে পোস্ত, ঠিক আছে? আগের দিন আমার সিন ছিল, পোস্তকে শ্রীতমা বলছে পোৎস, ঠিক আছে?
পোস্তকে?
তো আপনারাও কিন্তু সেদিনকে ডাল এবং পোৎস দিয়ে ভাত খেয়ে।
আমাদের সন্ধ্যেবেলা একটা আড্ডা জমে, ওই জোনে যারা থাকে ওই আরেক আমাদের আরো অনেকগুলো মেকআপ রুম আছে যেটা অনেকটা দূরে, মানে আমাদের ফ্লোরের কাছে, আর আমাদের এই মেকআপ রুমটা ফ্লোর থেকে অনেকটা দূরে, আমাদের অনেকটা হেঁটে যেতে হয়।
হ্যাঁ, ছড়ানো সব রয়েছে,
তো এই বিল্ডিংয়ে আমরা যারা যারা আছি তাদের মানে মিটিং হয় সন্ধ্যে 6টা, হ্যাঁ মিটিং, আমরা
মিটিংও হয়।
মিটিংয়ের টপিক
ওরকম
কিসের মিটিং?
হয়তো খুবই সামান্য একটা টপিক, কোনো টপিকই
কিচ্ছু কোনো
খাতা খেতে ডাকছি
নেই। হ্যাঁ
হ্যাঁ,
যে একটা খুব দরকারি কথা আছে, তোমরা
হ্যাঁ,
তো ওই বিল্ডিং এর সবাই মন খারাপ করে না?
তাড়াতাড়ি।
যেমন কালকে খুব তাড়াহুড়ো করে ডাকা হলো এই ঘরটায় আমাদেরকে, আমরা সবাই এলাম, এসে মিশমি বললো যে আলু কাবলি আনা হয়েছে, তো তোমরা খাও, ঠিক আছে? এটাই, মানে এরকমই
কিন্তু ওই বিল্ডিং এ যারা আছে তারা তো মন খারাপ করে তখন।
তাদের ওখানে তাদের মতো পার্টি চলে। এবার
তাদের মধ্যে চলে।
ও
যখন
আমাদের ঠাম্মি আছে,
আচ্ছা,
ঠাম্মি আছে, ঠাম্মি হচ্ছে মানে একদম, হ্যাঁ মা
ওখানে মাও তো আছে।
হ্যাঁ মাও আছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা ঠাম্মি দায়িত্ব নিয়ে নিয়েছে,
আছে, কিন্তু ঠাম্মি হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে ঠাম্মি দায়িত্ব নিয়ে নিয়েছে। এবং কখনো কখনো
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bheseche, সেটা দেখতেই পাচ্ছ। মানে মহাপর্ব চলছে, এমনিতেই প্রোমো চলে এসেছে, যাদের মুখোশ খুলে গেছে সেই দুজন কর্তাগিনী আমাদের সাথে। কেমন আছো বলো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ তোমাকেও, আপনাদের সকলকে শুভ নববর্ষ। এবং আমরা ভালো আছি এবং গরমে আজকে বিশেষ করে আরো ভালো আছি।
খুবই কাহিল কাহিল হয়ে গেছি।
আউটডোর শুট হচ্ছে,
আর শুভ নববর্ষ জানিয়ে দিই সবাইকে, তোমাকেও। আর হ্যাঁ, যেটা শ্রীতমা বললো যে প্রচণ্ড গরম, তার মধ্যে আউটডোর শুটিং চলছে, মুখোশ খোলার দরকার হয়নি, মুখোশ গলে গেছে,
হ্যাঁ গলে গেছে। মানে অনস্ক্রিন নতুন বছর তোমাদের হয়ে গেল, একদম পর্দা ফাঁস।
হ্যাঁ
এত প্ল্যান, এত পরিকল্পনা, বাঁচাতে পারলে না।
হ্যাঁ, না আমি চেষ্টা করেছিলাম কিন্তু
হলো না।
মানে শ্যামলীর বুদ্ধির কাছে ধারে কাছে আর ইয়ে হলো না।
হলো না ব্যাপারটা,
কিন্তু না, বুদ্ধির খেলা এখনো বাকি আছে, তার জন্য দেখতে হবে Kon Gopone Mon Bheseche।
হলো না ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত তাড়াতাড়ি ধরা পড়বো বলে মনে হয় না, কি দেখা যাক।
হ্যাঁ
তাই এখনো চক্রান্ত আছে এত কিছু করার পরেও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবে তো 100 এপিসোড,
আছে,
ও আচ্ছা, না 100 এপিসোড হয়ে গেল, মানে হয়ে গেল, মানে এটা সত্যি করে সবে সেদিনকেই তো মানে এলাম,
হ্যাঁ এখন অনেক তো বাকি।
একদমই একদমই 100, একদম, মানে আমরা সত্যিই অনেক ভালোবাসা পাচ্ছি এবং স্পেশালি আমরা খুব এক্সাইটেড আজকের এই পর্বটা নিয়ে।
এবং দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে।
মানে তবে আমি খুব ভালো হয়েছে এবং কোথাও একটা গিয়ে আমার ঘাড় বেঁচে যাচ্ছে এই জায়গাটা থেকে, যতদূর বুঝতে পারছি টার্গেটটা হচ্ছে পুরোপুরি ওর দিকে
প্রোমোটা কিন্তু ভালো ইয়ে হয়েছে, ভালো রেসপন্স।
আমার দিকে চলে এসেছে।
হচ্ছে এখনো, মানে বাড়ির বউ বলে বা এখনো মানে শ্যামলী আমাকেও প্রচন্ডভাবে সন্দেহ করে, কিন্তু এখনো অবধি সেইটা প্রমাণ করতে পারিনি।
হ্যাঁ
পারিনি, হ্যাঁ
অরুনাভ একেবারে হাতে নাতে ধরা পড়ে যাচ্ছে এবং সেখানে অবভিয়াসলি মানে যেহেতু we are a team, মানে we are a team villain, তো সেই কারণে একটা তো ব্যাপার হচ্ছেই এবং আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একদম,
একদমই তাই। এবং সব থেকে বড় কথা দাদা মানে অনিকেত ভাইয়ের কাছে এবং বাড়ির সবার কাছে এই যে মানে মানে মুখোশ খুলে যাওয়া, মানে তোমাদের এতদিনের প্ল্যান পরিকল্পনা, যে সম্মানটা ছিল সেটা ধূলিসাৎ হয়ে যাওয়া, সেটা মানে
একদমই তাই। তো সেটা বাজাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা হয়ে গেছে একটা জিনিস।
মানে এখনো কিন্তু নিজের ইয়েটা রেখে দিয়েছে,
হ্যাঁ, একটা প্রবলেম হয়েছে তো,
একদম মাথা উঁচু করে।
মাথা উঁচু করে বেরোবো, মাথা উঁচু করে।
ড্যামেজ হয়েছে, ড্যামেজ কন্ট্রোল করতে হবে।
একদমই ও যেটা বললো ড্যামেজ হয়েছে, ড্যামেজ কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, একদম একদম
এবং যাদের খুব শার্প মাইন্ড হয়, জেনারেলি ভিলেন্সের তো শার্প মাইন্ড হয়, কিছু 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 ভিলেন্স হয় ভীষণ মানে হ্যাঁ direct straight on the face.
একদমই। হুম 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 হুম
এই যে আমাদের যে ক্যারেক্টারটা ভীষণ মানে হ্যাঁ মানে ওপর ওপর ভীষণ ভালো, সবার সাথে খুব ভালো, কেউ ভাবতেই পারে না যে এরা দুজন এরকম করতে পারে পরিবারের।
সুর যাকে বলে, মানে ওটাই ভয়ঙ্কর, সব থেকে
একদম।
এবং
ভয়ঙ্কর
যেটা সত্যি সমাজে অনেক থাকে এরকম।
থাকে।
হ্যাঁ, মানে এরা কিন্তু খুন করবে না বা এ করবে না, কিন্তু কি করে দেবে ভেতর ভেতর কেউ বুঝতে পারবে না।
কি করে দেবে কেউ টের পাবে না। তো এখানে যেহেতু এরকম একটা যারা ভিলেন তারা ধরা পড়ে যাচ্ছে, অবভিয়াসলি তারা একটা প্ল্যান বি সবসময় রাখবে এবং সেটা আমরা এখানে কিছুতেই রিভিল করব না।
রেডি করে রেখেছি দর্শকরাও বুঝতে পারছে তো, দর্শকদের একটু মন তাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু দর্শকদের একটু মন খারাপ হয়েও গেছিল যে তাহলে কি নীলের পাট শেষ হয়ে যাচ্ছে, ও কি চলে যাচ্ছে, যেহেতু আরেকটা ধারাবাহিকে তোমাকে দেখা যাচ্ছে, সবার ধারণা ছিল তাহলে কি পর্দা ফাঁস হয়ে যাওয়া মানে নীল চলে যাচ্ছে।
আপাতত এইটুকুই বলবো যে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
না না, সেটা ক্লিয়ার করে দিই, একদমই নয়।
হ্যাঁ
আমি ভীষণ রকমভাবে কোন গোপনে মন ভেসেছে আছি এবং থাকবো, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তেমন কোনো মানে আমাকে জানানো হয়নি যে শেষ হচ্ছে, পুরোপুরিভাবে থাকছি, আমি থাকছি, শ্রীতমা থাকছে, সবাই থাকছি আমরা।
হ্যাঁ একদমই,
সবে মাত্র যেটা বললাম 100 এপিসোড হয়েছে, এখন অনেক অনেক দূর পথ চলা বাকি। হ্যাঁ, আর একটা কাজ আমি করছি, কিন্তু তার মানে এই নয় যেটা আমি করবো না বা আমি এখান থেকে বাদ চলে যাচ্ছি বা কিছু, তার কোনো মানে নেই।
অনেক ধামাকা বাকি।
হ্যাঁ
একদমই তাই। আচ্ছা, যেটা হচ্ছে তোমার মা তো খুব মানে বলছে যে না আমার ছেলে বৌমা খুব ভালো, যেটা দেখছিলাম ঘটনাটা ঘটছিল, তিনি কি জানতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছেও অজানা তোমার,
না, তার কাছেও এই বিষয়টা অজানা। তিনি শুধু সবসময়,
শুধু বড় বউয়ের প্ল্যান ছিল।
হ্যাঁ
হ্যাঁ সবসময় এইটুকুই মানে ওনার একটা ক্ষোভ ছিল, দুঃখ ছিল যে ছেলে কখনো ইম্পর্টেন্স পায় না, এতদিন পরে একটা প্রজেক্ট নিজে পেয়েছে এবং সেটাকে ও যেন ভালো করে করে, বেশ আশীর্বাদ টাশীর্বাদ করে পাঠানো হয়েছে।
হ্যাঁ
তো এই আর কি, এইসবই হচ্ছে। মা আর মন খারাপ, মা শুধু একটা জিনিসই চায় যেন ছেলে কোম্পানির একটা বিশাল পজিশনে বা কোম্পানির মালিক হয়ে ওঠে, সেটাই চায়, যাতে ইম্পর্টেন্স পায়, যেটা দেওয়া হয় না সচরাচর এই পরিবারটাকে।
এবং সেটা নিয়েই মায়ের একটু দুঃখ, মা খুব একটা কিছু
হ্যাঁ
কিন্তু কিছু করার নেই, এমন এক বৌমা এসেছে বাড়িতে, সে একেবারে সব ধরে ফেলছে।
জানে না।
মানে তাই তো।
একদম।
আচ্ছা এবার বলি অফ স্ক্রিন, অনেকদিন হলো 100টা এপিসোড, প্রথম সেই ইন্টারভিউ নিয়েছিলাম, সেই প্রেমিকা থেকে বউ হয়ে উঠেছে।
হ্যাঁ
শ্রীতমার মধ্যে কি পরিবর্তন হলে এই কদিন একটু শুনি।
না, শ্রীতমার সঙ্গে আমার প্রায় 4.5 বছর হলো বন্ধুত্ব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কোনো পরিবর্তন এখনও তো দেখিনি আমি। তো শ্রীতমা, হ্যাঁ শ্রীতমা খুব ভালো একটা মানুষ, সব থেকে বড় কথা যেটা আছে, ভালো আর্টিস্ট তো সবাই জানে, ভালো আর্টিস্ট, তো ভালো মানুষ শ্রীতমা।
একই রয়েছে,
শ্রীতমা খুব ভালো বন্ধু, যার সঙ্গে সব কিছু ডিসকাস করা যায়, সিন নিয়ে প্রচুর আলোচনা করি, প্রচুর আড্ডাও মারি আমরা, মানে প্রচুর ভাটও বকি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর প্রচুর।
প্রচুর, কারণ আমাদের দুজনেরই তো একসাথে সিন থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এবার যখন সেটেলাইট চেঞ্জ হয় বা সিন ধরো আসতে একটু দেরি হচ্ছে বা আমরা ওয়েট করছি, তখন আমাদের মানে নানা রকম হ্যাঁ কথা হয়।
হ্যাঁ, বিভিন্ন রকমের কথা। হ্যাঁ, তো সেগুলো চলতে থাকে, খুব ভালোই টাইম কাটে। ইভেন প্রত্যেকেই আজকে যারা নেই, মিশমি, অস্মিতা, রণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
মানে টোটাল টিম হয়ে গেছে, পুরো টিম।
পুরো টিমটা, টিজি আমাদের এই ঘরেই থাকে।
হ্যাঁ
আমাদের এইটা হচ্ছে বেসিক্যালি ক্লাব ঘর হয়ে গেছে এই ঘরটা।
হ্যাঁ,
আমাদের সন্ধেবেলা অনিমেষ দা, আমাদের সন্ধেবেলা একটা আড্ডা জমে।
অনিমেষ দা।
ওই জোনে যারা থাকে ওই আরেক আমাদের আরো অনেকগুলো মেকআপ রুম আছে যেটা অনেকটা দূরে, মানে আমাদের ফ্লোরের কাছে, আর আমাদের এই মেকআপ রুমটা ফ্লোর থেকে অনেকটা দূরে, আমাদের অনেকটা হেঁটে যেতে হয়।
হ্যাঁ ছড়ানো সব রয়েছে,
তো এই বিল্ডিংয়ে আমরা যারা যারা আছি তাদের মানে মিটিং হয় সন্ধে 6টা, হ্যাঁ মিটিং।
মিটিংও হয়।
আমরা ওরকম
মিটিংয়ের টপিক হয়তো খুবই সামান্য একটা
কিসের মিটিং?
কিচ্ছু নেই, কোনো হয়তো খেতে ডাকছি
টপিক, কোনো টপিকই নেই। হ্যাঁ
হ্যাঁ
যে একটা খুব দরকারি কথা আছে, তোমরা
হ্যাঁ,
তো ওই বিল্ডিং এর সবাই মন খারাপ করে না?
তাড়াতাড়ি।
যেমন কালকে খুব তাড়াহুড়ো করে ডাকা হলো এই ঘরটায় আমাদেরকে, আমরা সবাই এলাম, এসে মিশমি বললো যে আলু কাবলি আনা হয়েছে, তো তোমরা খাও, ঠিক আছে, এটাই, মানে এরকমই
কিন্তু ওই বিল্ডিং এ যারা আছে তারা তো মন খারাপ করে তখন।
তাদের ওখানে তাদের মতো পার্টি চলে। এবার
তাদের মধ্যে চলে।
ও
যখন
আমাদের ঠাম্মি আছে,
আচ্ছা,
ঠাম্মি আছে, ঠাম্মি হচ্ছে মানে একদম, হ্যাঁ মা
ওখানে মাও তো আছে।
হ্যাঁ মাও আছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা ঠাম্মি দায়িত্ব নিয়ে নিয়েছে।
আছে, কিন্তু ঠাম্মি হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে ঠাম্মি দায়িত্ব নিয়ে নিয়েছে। এবং কখনো কখনো ধরো এমন টাইম কোইনসাইড করলো আমরা ওখানে খাবারও আনা হয়েছে, ওখানে বসেও আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। মানে এটা খাওয়া দাওয়াটা একটা মানে কনস্ট্যান্ট।
একদমই খাওয়া দাওয়া তো থাকতেই হবে সেটে, নাহলে মানে পেট ভোজন না হলে ঠিক মনটা সুখী হবে না তো।
একদম, হ্যাঁ
একদমই একদমই তাই।
সেটাই। যাক শেষ করবো, মানে ধামাকা তার মানে অনেক বাকি, অনেক মুখোশ খুললেও মানে বউ সাথ দেবে, কিন্তু বের
অনেক অনেক
হ্যাঁ
করে দেবে দুজনকে,
দুজনকেই বের করে দিচ্ছে, কারণ হ্যাঁ,
বা তার মধ্যে রাগ আরো পুষে যাবে, কি হতে চলেছে,
একদম।
এবং কি হতে চলেছে, হ্যাঁ মানে আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু তার আউটকামটা কি, মানে আমরা কি করতে পারি,
এত সহজে তো ছাড়বে না,
আমরা কোথায় যাচ্ছি, বেরিয়ে কোথায় যাচ্ছি, তো সেটার জন্য দেখতে হবে।
কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি সেটার জন্য দেখতে
হ্যাঁ
সেটার জন্য দেখতে হবে।
হবে।
দেখতে হবে। কোন গোপনে মন ভেসেছে সোম থেকে শনি জি বাংলার পর্দায় রাত্রি 8:30টায়।
একদমই তাই।
অবশ্যই শ্রীতমার আরেকটা আমি জিনিস বলে দিই, শ্রীতমা বাংলা খুব ভালো বলে, ঠিক আছে। অবশ্যই সেদিনকে আপনারা সকাল দুপুরবেলা আম ডাল এবং তার সাথে পোস্ত, ঠিক আছে। আগের দিন আমার সিন ছিল পোস্তকে শ্রীতমা বলছে পোৎস, ঠিক আছে।
পোস্তকে
তো আপনারাও কিন্তু সেদিনকে ডাল এবং পোৎস দিয়ে ভাত খেয়ে
এরকম ফাম্বেল কারোর হয় কিনা, মানে আগে চলে এসেছে ব্যাপারটা।
আমার আলাদা লেভেলেই চলো তুমি,
হ্যাঁ, মানে আমার একটা অন্যরকম ব্যাপার আছে, মানে ফাম্বেলের একটা অন্য লেভেল।
হ্যাঁ অন্য মানে বেড়ে যায়।
ওটার একটা আলাদা মানে বেরিয়ে আসে।
হ্যাঁ,
এবং
যাক, এরকমই খুনসুটি করতে থাকো, অন স্ক্রিন যা চলছে দুষ্টুমি সেটা কতদূর যায়, আর অফ স্ক্রিন এরকম মাতিয়ে রাখো সবাইকে।
একদম thank you, thank you. খুব ভালো থেকো তুমি, তোমরাও খুব ভালো থেকো এবং আমাদের অনেক আরো অনেক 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 বেশি ভালোবাসা দিও, কারণ আমরা খুব লোভী।
Thank you, একদম তোমরা সবাই খুব ভালো থেকো।